CapCut দিয়ে বাংলা লিখতে গেলে এইরকম করে আপনাদের বাংলা ভেঙে ভেঙে যদি আসে, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের সমাধান দিবে, বাংলা আর ভেঙে ভেঙে আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা আজকেই শিখতে পারবেন বাংলা কিভাবে ক্যাপকাটে ইউজ করবেন, বাংলা কিভাবে ক্যাপকাটে লিখবেন, আর কখনোই আপনার বাংলা লেখা ভেঙে ভেঙে আসবে না। তো দেরি না করে শুরু করি আমরা ক্যাপকাটে বাংলা লেখা।
আপনারা ক্যাপকাটে চলে যাবেন, ক্যাপকাটটা ওপেন করে নিয়ে একটা নতুন প্রজেক্ট নেবেন এবং নতুন প্রজেক্টে আমি একটা প্রজেক্ট নিয়েছি। এই নতুন প্রজেক্টে আমি টেক্সট অ্যাড করব। একটা টেক্সট অ্যাড করে নিলাম, অ্যাড টেক্সট এই বাটন থেকে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমি এখানে লিখব এই যে ভালোবাসা অবিরাম, আমি এই লেখাটা লিখেছি এখানে। দেখুন আমার লেখাটা ভেঙে গেছে। আসলে এভাবে ভেঙে কেন গেছে, আমি বাংলা লিখলাম এখানে কিন্তু ওখানে ভেঙে গেল। এখান থেকে সমাধান পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে চলে যেতে হবে গুগলে। আমরা গুগল ওপেন ক্রোম ওপেন করলাম। গুগল ক্রোম ওপেন করার পরে এই সার্চ বারে সার্চ দিবেন। কি লিখে সার্চ দিবেন, লিখবেন অভ্র টু বিজয়। এই যে অভ্র টু বিজয়, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে প্রথমেই যেটা চলে আসবে Avro to Bijoy converter online free, এটাতে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে একটু নিচে স্ক্রল করে চলে আসার পরে এখানে দেখবেন ইনপুট আছে, এখানে অভ্র ইনপুট, নিচে বিজয় ইনপুট। তো আপনারা এই অভ্র ইনপুটের এই জায়গায় আপনি কি করবেন, অভ্রতে লিখে ফেলবেন ভালোবাসা অবিরাম। এই যে লিখে ফেললাম। লিখার পরে যে অভ্র টু বিজয় বাটনটা দেখতেছেন, এটা এখানে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে বিজয় কনভার্ট হয়ে গেল। এখানে যখন বিজয় কনভার্ট হয়ে গেল, আমরা এটা কি করবো, এই কপি বাটনটা আছে এখান থেকে একটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব আবার আমাদের ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়ার পরে কি করব, আমরা এইটা যেটা লেখা আছে এটা আমরা কেটে দেই। এই যে কেটে গেল। কেটে দেওয়ার পরে আমরা ওইটা যেটা নিয়ে আসলাম ওটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরেও আমার বাংলা চেঞ্জ হয় নাই। কেন চেঞ্জ হয় নাই দেখুন, আমি দেখাচ্ছি। এই ফন্টে অ্যাড ফন্ট নামের যে বাটনটা আছে এখানে একটা ট্যাপ করে দিন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কোনো বাংলা ফন্ট দেওয়া নাই, যার কারণে এই সমস্যাটা। চলুন আমরা ফন্ট অ্যাড করি। প্লাস সাইনটা আছে, এই প্লাস সাইন দিয়ে আপনি বাংলা ফন্ট অ্যাড করে নেবেন। তো আমি বাংলা ফন্ট অ্যাড করে নিচ্ছি। আমি অবশ্য আগে থেকে আমার বাংলা ফন্ট আমি ডাউনলোড করে রেখেছিলাম। এই যে আমার অনেকগুলো এখানে বাংলা ফন্ট দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে বাংলা ফন্ট নেব। আমি একটা বাংলা ফন্ট এখান থেকে নিয়ে নিলাম। এই যে বাংলা ফন্ট আপলোড করে দিছি। আমি এই বাংলা ফন্ট একটা শুধু ক্লিক করে দিই। এই যে দেখুন ভালোবাসা অবিরাম বাংলাতে কনভার্ট হয়ে গেল কতটা সহজে। এখানে আমার অনেকগুলো বাংলা ফন্ট আছে। অনেক যাদের আসলে আপনারা বাংলা ফন্ট খুঁজে পাবেন না, যারা বাংলা ফন্ট খুঁজে পাবেন না তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে আমাকে বলবেন আপনার বাংলা ফন্ট প্রয়োজন, আমি আপনাকে বাংলা ফন্ট পাঠিয়ে দিব আপনার মেসেঞ্জারে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, পাশে তো অবশ্যই থাকবেন।